তুমি কি কখনো ভেবেছ কেন আমরা ভালোভাবে শুরু করেও কয়েক সপ্তাহ পর আবার পুরনো অভ্যেসে ফিরে যাই? আমরা ভাবি এইবার আমি বদলে যাব, কিন্তু কয়েকদিন পর সব আগের মতো হয়ে যায়। আর আমরা নিজের ওপরই রাগ করি, কেন আমি ঠিক থাকতে পারি না? সত্যিটা হলো, তুমি হার মানছ না, তোমার সিস্টেমই আগের জায়গায় ফিরে যায়। আর আজ আমি বলবো এমন একটা উপায় যা তোমাকে সাহায্য করবে স্থায়ীভাবে নিজের নতুন সংস্করণ তৈরি করতে, যে সংস্করণ আর আগের অভ্যেসে ফিরবে না। প্রথমে একটা ভুল ধারণা ভেঙে দাও। ডিসিপ্লিন একা কিছু করতে পারে না। তুমি যতই ইচ্ছাশক্তি দেখাও না কেন, একদিন ক্লান্ত হয়ে পড়বে। তোমার মন, তোমার আবেগ, এগুলোই তোমার কাজকে চালায়। ধরো তুমি ঠিক করলে আজ থেকে পড়ার সময় ফোন ব্যবহার করবে না, কিন্তু ফোনটা যদি চোখের সামনেই থাকে, তুমি জানো না জানো এক সময় আবার খুলে ফেলবে। তুমি হার মানবে না ইচ্ছা শক্তিতে, তুমি হারবে পরিবেশে। তাই প্রথম পদক্ষেপ, তোমার পরিবেশ বদলাও। যেখানে পুরনো অভ্যেসের জন্ম, সেখানে যতদিন থাকবে সেটা তোমাকে ছাড়বে না। যদি তুমি ধূমপান শুরু করেছিলে বন্ধুদের সঙ্গে, তাহলে সেই বন্ধুত্বের ধরনটাই বদলাও। যেমন কেউ দেশে চলে গেলে ধূমপানও বন্ধ হয়ে যায়, কারণ পরিবেশটাই পল্টে যায়। তোমাকে দেশ ছাড়তে হবে না, শুধু সেই পুরনো উদ্দীপকগুলো থেকে দূরে থাকো। হ্যাঁ, এটা কঠিন, কিন্তু নিজের ভালো চাওয়া মানেই তো নিজের জন্য কঠিন কিছু করতে শেখা। এবার দ্বিতীয় ধাপ, মনোভাব নিয়ন্ত্রণ করা। প্রলোভন তুমি বাইরে থেকে সরিয়ে ফেলতে পারো, কিন্তু হঠাৎ করে মনে যে ইচ্ছা আসে সেটা কিভাবে থামাবে? আমরা প্রায়ই বলি, আমি এটা করব না, আমি ওটা করব না। কিন্তু মন যত বেশি ভাববে, সেটা তত বেশি বাস্তবে টানবে। তাই তাকে ভয় পাওয়া নয়, তাকে বুঝে ফেলো। একটা মুহূর্ত ভেবে দেখো, যখন তুমি কোনো কাজে পুরো মন দিয়ে ডুবে থাকো, তখন তো ফোন বা প্রলোভনের কথা ভুলে যাও, তাই না? ওই অবস্থাটাই তোমার আসল শক্তি। এটা কোনো ভাগ্য নয়, এটা তৈরি করা যায়। তাই একদিন সময় নাও নিজের জন্য। একটা কলম আর কাগজ নাও, 1 ঘন্টা বসো নিজের সাথে। কোন পরিস্থিতিতে তুমি আবার পুরনো অভ্যাসে ফিরে যাও, সেটা লিখে ফেলো। কি অনুভূতি তখন আসে, কি তোমাকে টানে, সব খোলাসা করো। যখন তুমি সেটাকে পুরোপুরি বুঝে ফেলবে, তখন সেটার ওপর তোমার নিয়ন্ত্রণ তৈরি হবে। আর শেষ ধাপে খারাপ অভ্যেসকে ভালো কিছুর সঙ্গে বদলে ফেলো। যেমন আমি যখন অবসরে নেটফ্লিক্সে সময় নষ্ট করতাম, তখন সেটা বদলে দিলাম ভিডিও এডিটিংয়ে। একটা লক্ষ্য ঠিক করলাম, আমার কিছু তৈরি করার আছে, কিছু শেখার আছে। এভাবেই সৃজনশীলতাকে জীবনের অংশ করে ফেললাম। কারণ সৃজনশীলতা মানুষকে বাঁচিয়ে রাখে, আগ্রহী রাখে। যদি তুমি ভাবো তুমি সৃজনশীল নও, তাতেও সমস্যা নেই। সবাইয়ের ভেতরেই সৃজনশীলতা আছে, শুধু সেটা জাগিয়ে তুলতে হয়। তাহলে পরের ভিডিওতে আমরা দেখব কিভাবে নিজের ভেতরে সৃজনশীল মানুষটাকে জাগিয়ে তোলা যায়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে এমন অনুপ্রেরণামূলক গল্পগুলো তুমি মিস না করো। ধন্যবাদ তোমার সময়ের জন্য।